Hello guys, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সকাল। তো দেখো সকালবেলায় আজকে পতাকা তোলার পালা, কারণ আজকে পনেরোই আগস্ট, তো আমাদের দেশ স্বাধীন হয়েছিল। আজকে হলো উনআশিতম স্বাধীনতা দিবস। তো উনআশিতম স্বাধীনতা দিবসে দেখো এইদিকে সবাই পতাকা তুলছে, এখানে মামা পতাকা তুলেছে জল ট্যাঙ্কের পাইপের সাথে লাগিয়ে। আর এইদিকে আমি বাড়িতে পতাকা তুলিনি, ওটা পতাকাটা লাগিয়েছিলাম ছাদেতে। তারপরে দেখো স্কুলের ভাই বোনের সবাই মিলে বেরিয়েছে স্বাধীনতা দিবসের একটু ঘুরতে। তো এইদিকে সবাই বেরিয়েছে, দেখো মাস্টারমশাই আসছেন, বলছেন ভালো আছিস? আমাকে বললো, কারণ আমি তো এই স্কুলে পড়েছিলাম, তো স্যার আমাকে ভালোভাবে চেনে, তো সেই জন্য একটু জিজ্ঞাসা করছে। স্যার আসছেন, ওই যে উনি হলেন আমাদের সীতানগরের দক্ষিণ প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টার মশাই। ব্যবহারও যেমন ভালো, তেমনি তার মনও খুবই ভালো। তিনি একটা খুবই ভালো মানুষ সব দিক থেকে। তো তারা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে একজন স্বাধীনতা সংগ্রামী সেজেছে। তারপর সবাই বেশ খুব সুন্দরভাবে পতাকা হাতে নিয়ে স্লোগান দিতে দিতে যাচ্ছে। দারুণ লাগছে, তাই না? তখন আমরাও ছোটোবেলায় এইভাবে যেতাম স্কুলে। যখন বড় হয়েছি তারপরেও স্কুলে গেছি, এক একজন শাড়ি পরে গেছি, আবার এক একদিন চুড়িদার পরেও গেছি। বেশ দারুণ লাগতো এই দিনগুলো। আর আজকের দিনটা দেখো বেশ বৃষ্টিও হচ্ছে যেমন, আর মেঘটাও দারুণ লাগছে। মেঘের এই যে সৌন্দর্যটা না, অপরূপ সৌন্দর্য, দেখে মানে মন ভরে যাচ্ছে, কি বলবো তোমাদের। আমার তো দারুণ লাগছে। আর এটা তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও। দারুণ দারুণ একদম খুব খুব সুন্দর। পতাকাটাও বেশ সুন্দর লাগছে। আর এদিকে আমাদের দোকানে এসেছিলাম, তো দেখো দোকানে এখানে পতাকাটা রেখে ছবি তুলছিলাম, মানে দারুণ। তো thanks for watching.